বলছিলাম ওর মা যে সিঁদুরটা দিয়েছিল সেটাও নিয়ে চলে এসেছে।
ও।
লিকুইড সিঁদুর, শাড়ি, মেশোকে স্যুটের পিস দিয়েছে। মেশোকে স্যুটের পিস বানাবো, বানাবো, আছে পড়ে আছে।
যা,
চাবি দে, ওদের বাড়ির চাবি। গ্যাস খুলে ঢুকতে হবে আমাকে।
কি কাণ্ড করে, বলে ঠাম্মা আবার আসবে।
এই দই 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 চল। কালকে গেছি কালীঘাটে, তাও তো সানা নিয়ে গেছে, গাড়ি করে নিয়ে গেছে পেটালি বাড়ি, ওখান থেকে আবার গাড়ি করে সাহেবের বাড়ি নিয়ে ঘরে আনতে ভুলে গেছি।
যা
ভুলে গেছি মানে আমি তো দুপুরবেলা ওখান থেকে
ও চকলেট পড়ে আছে।
যা
শীতটা তোমার সোয়েটার পরেই কেটেছে।
যা।
ওর তো যে চেহারা এই বছর।
হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগস তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর পেছনেই দেখতে পাচ্ছ অ্যান্সি দুষ্টুমি করছে, তো তার মধ্যেই আমাকে ভিডিও করতে হবে। তো আজকে আমি চলে এসেছি নভেম্বরে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে। তো মাসি এসেছিল আমাদের বাড়িতে, কার্ড দিয়ে গেছেন, আর ডিজিটাল কার্ডটাও খুব সুন্দর হয়েছে, হোয়াটসঅ্যাপে দিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ডক্টর সোহমের সঙ্গে ডক্টর শিক্ষার বিয়ে হতে চলেছে। দুজনেই হচ্ছে ডাক্তার, চোখের ডাক্তার, দুজনেই চোখের ডাক্তার। তো চলো, কার্ডটা তো ভীষণ সুন্দর হয়েছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ এখানে রাজা রানী দাঁড়িয়ে রয়েছে, মানে সোহম আর শিক্ষা দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর হয়েছে কার্ডটা, ভীষণ সুন্দর হয়েছে। এখানে যেরকম কার্ডের সব কিছু লেখা টেখা থাকে সেরকম লেখা রয়েছে। ভীষণ সুন্দর হয়েছে কার্ডটা মাসি, কার্ডটা ভীষণ সুন্দর হয়েছে। ডিজিটাল কার্ডটাও দেখেছি, ডিজিটাল কার্ডটাও ভীষণ সুন্দর হয়েছে। কিন্তু ওই যে ব্যাড লাক, আমাদের এখন যাওয়া ঠিক নেই, বাবা যাবে, বাবা একাই যাবে, কারণ আমাদের এত দিনের 10-11 দিনের ছুটিটা মানে হাজব্যান্ডের পাওয়া যাচ্ছে না। অনেকটা দিনের ছুটি তো, 10-11 দিনের ছুটিটা পাবে না, তো ওই জন্য বাবাকে একাই যেতে হবে। তো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর হয়েছে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে ডিজিটাল কার্ডটাও শেয়ার করে দিচ্ছি। তো এখন যে কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাসি মেশোর পক্ষ থেকে যে কার্ডটা তৈরি করা হয়েছে সেই কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দুই বাড়ির পক্ষ থেকেই ডিজিটাল কার্ডটা শেয়ার করে দেবো তোমাদেরকে। তো এখন দেখো, দেখতে পাচ্ছ এই যে কার্ডটা, সেটা হচ্ছে শিক্ষাদের বাড়ির পক্ষ থেকে কার্ডটা ভীষণই সুন্দর হয়েছে। গানগুলো এত সুন্দর ছিল, মিউজিক এত সুন্দর ছিল, বাট আমাদের ইউটিউব মামা তো কপিরাইট দিয়ে দেয়, কি করব, তো ওই জন্য গানটা আমাকে মিউট করতে হয়েছে। তো গান ছাড়াই আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। ভীষণই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কিন্তু ডিজিটাল কার্ডও শেয়ার করে দিলাম, আর আমাদের এমনি যে উইডিং কার্ড হয় সেই কার্ডটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করেও কার্ডটা শেয়ার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে ডক্টর সোহম ওয়েডস ডক্টর শিক্ষা। তো ইচ্ছে তো আছে যাওয়ার, তো এখন যাই না, যেতে পারবো কি পারবো না তার কোনো ঠিক নেই। যদি যাই তোমাদের সঙ্গে তো অবশ্যই ভিডিও শেয়ার করব, আর যদি না যাই তাহলেও শেয়ার করব, কিন্তু ফটোর মাধ্যমে, কারণ ভিডিও কে কতটা তুলবে আমার ঠিক জানা নেই। তো আমি যতটুকু মানে পারবো, যতটুকু ফটো পাবো ভিডিও বলে রাখবো, আর আমার রিলেটিভ যারা আছেন তাদের বলে রাখবো ভিডিও তোলার জন্য। যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফটোর মাধ্যমে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো কার্ডটা তো ভীষণ সুন্দর হয়েছে, তো তোমাদের সঙ্গে আবারও শেয়ার করে দিল। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। টাটা।